বিসমিল্লাহ রহমানির রহিম। দেশ ও বিদেশের যে যেখান থেকে আজকে আমার এই লাইভ অনুষ্ঠান দেখছেন তাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ঢাবিতে তোফাজ্জল হত্যা বিষয়ে আজকে কিছু কথা আপনাদের সামনে বলবো। যে আপনি আপনার আপনাকে একজন অন্যায়ভাবে মেরেছে, আপনি তার ন্যায় বিচার পাননি, আপনাকে সে অন্যায়ভাবে মেরেছে, আপনি তার ন্যায় বিচার পাননি। তো এখন সে কোনো কারণে আপনার বাড়ির পাশ দিয়ে হেঁটে যাচ্ছে অথবা আপনার ক্ষমতার এরিয়ায় সে প্রবেশ করেছে, তাহলে কি আপনি যদি তার উপর হামলা করে তাকে যদি মারধর করেন, তাহলে আপনি কেমন সভ্য হলেন? সে তার যে কারণে খারাপ হলো পৃথিবীর কাছে, বিশেষ করে আমরা খোলাফেলাই বলি, সেটা হলো ছাত্রলীগ ভাইয়েরা যে কারণে খারাপ হলো, সারা দেশে তাদের যে ভাবমূর্তি বা আওয়ামী লীগের যে ক্ষতিটা হয়ে গেল, যে তাদের যে অপকর্মগুলো, বিচার বহির্ভূত হত্যা, তাদের ক্ষমতার অপব্যবহার, এই কারণে কারণেই এসবের কারণেই তার আজ এই পরিণতি। আওয়ামী লীগের আজকের এই পরিস্থিতির জন্য আওয়ামী লীগেরাই দায়ী। তো সেই ছাত্রলীগদেরকে বা তার বা আওয়ামী লীগদেরকে যে নিজের ক্ষমতার বলে যে অপব্যবহারগুলো করেছে, সেই কারণেই আজকে কিন্তু আওয়ামী লীগের পতন হয়েছে। তো এটা আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকেই এটা হয়েছে। কারণ আল্লাহ বলেছে, আল্লাহ বলেন কি যে অহংকারীকে আল্লাহ পছন্দ করেন না। তো যখন এরা ঘুরতে ঘুরতে অহংকারের চূড়ান্ত সীমানায় চলে গেল, তখন আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে এই ধরাশায়ী করলেন। তো আমার বিষয় হলো, যে কারণে এই বিচার বহির্ভূত হত্যার কারণে যদি ছাত্রলীগেরা খারাপ হয়, তাহলে ঢাবিতে মানে ঢাকা বিশ্ববিদ্যালয়তে তোফাজ্জলের সাথে যে ব্যবহারটা করা হয়েছে, সেটা কি কোনো সভ্য দেশের মানুষের কাজ? যে কারণে ছাত্রলীগকে আপনিই খারাপ বলছেন, সেই ছাত্রলীগের কাজে যদি আপনি করেন, তাহলে আপনি কোন দেশের ভালো মানুষ হলেন? আর আপনি কোন দেশের ফেরেশতা, কোথায় থেকে আসলেন?
ছাত্রলীগ যদি আইন নিজে হাতে তোলার কারণে যদি সে খারাপ হয়, সে অপরাধী হয়, তাহলে একই কাজ আপনি করে আপনি কোন দেশের ফেরেশতা হচ্ছেন? এদেশে তারা ভুল করেছে, তারা অপরাধ করেছে, তাদের জন্য আইন আছে, আদালত আছে। আপনারা তাদেরকে আদালতে সোপর্দ করুন, আইনের হাতে তুলে দিন, ন্যায্য বিচার পাবেন, এটাই স্বাধীনতা। কিন্তু আপনি যে তোফাজ্জলের সাথে যে যে নির্মম একটা কাজ করা হয়েছে, যে একটা মানুষকে সেটে বা তাকে ভয় ভীতি দেখে খাওয়া দাওয়া করায়, তারপরে সেখান থেকে তাকে খাওয়া দাওয়ার পরে তাকে মারধর করে তাকে হত্যা করা, এটা কি সভ্য দেশের কাজ? আপনারা ছাত্রলীগ যদি অপরাধী হয় তাহলে আপনারা কি করে সভ্য হলেন? যে বা যারা আইন শৃঙ্খলা বাহিনীদেরকে বলবো যে এই ভিডিও ফুটেজটা দেখে যে বা যারা এই কাজ করেছে বা এই কাজের সাথে জড়িত প্রত্যেকজনকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এবং আমরা বাংলাদেশের মানুষ এটা সচক্ষে দেখতে চাই। আমার উদাত্ত আহ্বান আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি যে এই অপকর্মের সাথে যারা জড়িত তাদের ভিডিও ফুটেজ দেখে তাদের প্রত্যেকজনকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করবেন। আমরা এমন দলীয় লোক চাই না, আমরা চাই যারা অপরাধ করেছে তাদের প্রত্যেককে আইনের আওতায় এনে তাদের শাস্তি নিশ্চিত করতে হবে, এটা আমরা চাই। কিন্তু আইন কোনো হেলা খেলার বিষয় নয়। যে আইনকে অবমাননা করে, যে আইনকে অবহেলা করে, যে আইনকে অমান্য করার কারণে আজ আওয়ামী লীগের এই পরিস্থিতি, সে আইন আপনি যদি অমান্য করেন, আপনি যদি আইনকে অবহেলা করেন, তাহলে আপনার পরিস্থিতি কোথায়? আপনি সভ্য হলেন কিভাবে? এই জন্য আমি অবিলম্বে হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীকে বলবো, এই তোফাজ্জল হত্যার সাথে যারা জড়িত তাদের প্রত্যেককে গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে এবং তাদেরকে সাজা নিশ্চিত করতে হবে। একটু ধৈর্য ধরুন। আপনাদের আপনাদের কি ডক্টর ইউনূস সাহেব কি আপনাদের কথা শুনছে না? আপনারা ছাত্র হয়ে গেছেন বা এইরকম আমার তো মনে হয় না যে এর সাথে কোনো ছাত্র জড়িত হতে পারে, কোনো বিবেকবান মানুষ জড়িত হতে পারে, ছাত্র তো দূরের কথা। সে দেশ যে দলই করুক, যে দলেরই বাহাদুরি করুক না কেন, এর মন একটা নির্মম পরিস্থিতির জন্য তারা তারা ধরেছেন, তারা আইনকে ডেকে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তাকে তুলে দিবেন, এটাই আপনার নৈতিক দায়িত্ব। আপনারা কেন তাকে এভাবে একটা মানবতার বিরুদ্ধে যে তার সাথে আচরণ করলেন?
যাই হোক, আপনাদের পরিস্থিতির জন্য আমি যেটা অল্প কথাই বলতে চাচ্ছি, আপনারাই বলেন, এ দেশে বাংলাদেশ জামাত ইসলামের সাথে যে ব্যবহারটা আওয়ামী লীগ করেছে, বাংলাদেশ জামাতের সাথে আওয়ামী লীগ যে ব্যবহারটা করেছে বিগত পনেরোটা বছরে, এমনকি আইন শৃঙ্খলা বাহিনী নাম ধরে ধরে বলেছে শিবির দেখা মাত্রই গুলি করো। এবং এই যে ভোরের কাগজের সাংবাদিক শ্যামল দত্ত এবং একাত্তর টেলিভিশনের কোথায় কিছু দেখলে না দেখলে অজগবি একটা বানোয়াট গল্প নিয়ে এসে শিবির জঙ্গি, শিবির জামাত, এই গোপন আস্তানা, এই সাথে তো এই কত প্রোপাগান্ডা চালিয়েছে। আজ পর্যন্ত শিবিরের কোনো ছেলে তাদেরকে ধরে তাদেরকে হাত কেটে দিয়েছে, পাও কেটে দিয়েছে, এরকম কোনো প্রমাণ দেখাতে পারবেন আপনারা? এই যে দেলোয়ার হোসেন সাঈদী সহ যে যুদ্ধ অপরাধীর যে মামলাগুলো করেছে, ওবায়দুল কাদের নিজেও বলেছে যে এই জামাত এবং শিবিরেরা ক্ষমতার পালাবদল হলে দুই লক্ষ আওয়ামী লীগকে আওয়ামী লীগকে তারা জবাই করবে, দুই লক্ষ এক রাত্রে দুই লক্ষ আওয়ামী লীগকে মারা হবে বা মেরে ফেলা হবে। আপনারাই বলুন যে এই যে কাজকর্মগুলো হচ্ছে, এই শিবিরের চাইতেও কি আপনারা বেশি অত্যাচারিত হয়েছেন? যাদেরকে এক জায়গাতে একটা বাদাম খাইতে দেয়নি, মসজিদে নামাজ পড়তে দেয়নি, জানাজায় উপস্থিত হতে দেয়নি, সেই একটা দল যাদেরকে মিথ্যা মামলায় টাকা পয়সার লোভ দেখিয়ে একটা ভালো ভালো মানুষকে তারা আইনের তোয়াক্কা না করে একটা নাগরিক পত্র পর্যন্ত, সাইদি সাহেবের নাগরিক পর্যন্ত পাল্টে তারা উল্টাপাল্টা সাক্ষী দিয়ে তাকে আজ ফাঁসিতে ঝোলানো হয়েছে। একটা শিবির বা জামাতের লোক সাইদি সাহেবের কোনো আইনজীবী, কোনো প্রসিকিউশন, কোনো বিচারক বা কোনো সাক্ষী দেয়, এমনকি গ্রামে যারা চলাফেরা করেন তেমন কোনো লোকের গায়ে হাত তুলেছে, আপনারা প্রমাণ দিতে পারবেন? তাহলে তাদের চাইতেও কি আপনারা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন? এই জন্য আমি আইন শৃঙ্খলা বাহিনীকে বলবো যে আপনারা মানবতার কল্যাণে এইসব অনৈতিক কাজগুলো প্রতিহত করুন। ছাত্রলীগ, আওয়ামী লীগ অপরাধ করেছে, তাদের জন্য আইন আছে, আদালত আছে, তাদেরকে ধরুন বা তাদেরকে আপনারা আইনের হাতে তুলে দিন, আইন তাদেরকে সাজা দেবে। এ দেশ স্বাধীন, এ দেশের সংবিধান আছে, এ দেশে একজন সরকার আছে, এ দেশে আইন শৃঙ্খলা বাহিনী আছে। আপনারা কি? আপনারা কোন দেশ থেকে এসেছেন?
হ্যাঁ, আমরা বলি যে আপনাদের সাথে যে খারাপ ব্যবহার হয়েছে, আপনাদের সাথেও খারাপ ব্যবহার হয়েছে, তারাই করেছে, তাই বলে তো আপনি খারাপ হতে পারেন না। কুকুর যদি আপনার পায়ে কামড় দেয়, আপনিও কুকুরে কামড় দেবেন নাকি? আপনি কুকুরে কামড় দেবেন? তাহলে কুকুর এবং আপনার মধ্যে পার্থক্য কি? এই বিষয়গুলো বুঝেন না আপনারা? কিসের বিশ্ববিদ্যালয়ের ছাত্র আপনারা? কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্র আপনারা? আমরা পড়াশোনা করিনি? এই যে মন মানসিকতা, এসব চেঞ্জ করতে হবে। আগে মানুষ হন, তারপরে রাজনীতি করেন। আগে মানুষ হন, মানবতা বুঝেন। একটা ছেলেকে জোর করে ধরে তাকে খাওয়িয়ে দাইয়ে তাকে বেধড়ক একটা তাজা প্রাণকে আপনারা কিভাবে মারলেন? তাহলে আপনাদের মারা আর এই যে লগি বৈঠার আঠাশ তারিখে মারা তো একই হয়ে গেল। লগি বৈঠাতে আঠাশ তারিখে যে শিবিরের জামাতের লোককে আওয়ামী লীগেরা মেরেছিল, একটা জীবন্ত মানুষকে লগি বৈঠা দিয়ে মারতে মারতে আমরা দেখেছি কিভাবে লুটিয়ে পড়েছে। আমরা ছাত্র ভাইদেরকে দেখেছি কিভাবে আবু সাইদ ভাইকে রাস্তাতে গুলি করেছে এবং সে দাঁড়িয়ে থেকে আস্তে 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 সে শেষ হয়ে গেছে। আমরা দেখেছি মুগ্ধ ভাইকে কিভাবে রাস্তাতেই শহীদ হয়ে গেছে। এরকম আরও অনেক ভাই অনেক জনের সাথে অবিচার করা হয়েছে, এটা আমরাও মানি এবং তাদের বিচার হবেই হবে, একশো পার্সেন্ট বিচার হবে। কিন্তু আপনারা যেটা করলেন সেটা কি? সেটা কি? অবশ্যই আপনাদেরও বিচার হবে। আপনারা ধৈর্য ধরুন, যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা ধৈর্য ধরুন। আল্লাহ রব্বুল আলামিন একজন আছে, তারা অন্যায় করেছে বিধায় আল্লাহ তাদেরকে পতন দিয়েছে। বুকের ভিতরে এই ধৈর্যটা রাখুন, খালি শুধু ধৈর্য রাখুন যে আল্লাহর কাছে বিচার দিয়েছি আমরা, যে এই আমাদের বিচার, তারা যে অন্যায় করেছে অবিচার করেছে, আল্লাহ আমাদের ফরিয়াদ শুনেছে। এবং এই এত বড় দানব সরকার শেখ হাসিনাকে যে আল্লাহ পতন ঘটাচ্ছে, কোনো ছাত্র নয়, কোনো আওয়ামী লীগ নয়, কোনো জামাত শিবির বিএনপি নয়, আল্লাহ পতন ঘটে ঘটিয়েছেন এই সরকারকে, এই সরকারের আচরণের কারণে। এবং আওয়ামী লীগের এই আওয়ামী লীগের উপর ক্ষিপ্ত হয়েছিল, যার কারণে আওয়ামী লীগের এই পতন হয়েছে। এজন্য আমরা যারা দেশ স্বাধীনতার জন্য যে ছাত্র ভাইয়েরা অংশগ্রহণ করেছিলেন, সাধারণ মানুষ অংশগ্রহণ করেছিলেন, রিক্সা রিক্সাওয়ালা, চাওয়ালা, শ্রমিক, মজুর, গার্মেন্টস কর্মী, সবাই এই আন্দোলনে অংশগ্রহণ করেছে। এক শ্রেণী মানে শুধুমাত্র আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের সব শ্রেণীর মানুষ এই আন্দোলনে অংশগ্রহণ করেছে। সবার অধিকার আছে ন্যায্য বিচার প্রাপ্তির, আপনারাও আপনাদেরও আছে। আপনারা ধৈর্য ধরুন। আপনারা আর একটা এরকম সব নিউজ যেন আমাদের কাছে মিডিয়ার সামনে না আসে, তাহলে আমরা জাতির কাছে ভবিষ্যতে কি মানে ইয়ে দিব, আমরা কি দায়বদ্ধতা থাকলো আমাদের?
এই জন্য আমি সবাইকে অনুরোধ করব, আপনারা এইরকম কাজকে পরিহত প্রতিহত করুন। ধন্যবাদ সবাইকে, দেশ ও বিদেশের সব ভাইকে ধন্যবাদ জানিয়ে আমি আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।